নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা প্রথমে খুশির বা খবর দিয়ে ভিডিওটা স্টার্ট করব। সেটা হচ্ছে যারা সিনেমা প্রেমী বন্ধুরা রয়েছে তাদের জন্য একটা খুব ভালো খবর। সেটা হচ্ছে যে আল্লু অর্জুন বা পুষ্পা 2, হ্যাঁ, পুষ্পা 2 এর যে হিরো আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছিল শুক্রবার। তো আজকে তাকে রিলিজ করা হয়েছে এবং ব্যক্তিগত বন্ডে প্রায় 50,000 টাকা ব্যক্তিগত বন্ডে তাকে রিলিজ করা হয়। তো হায়দ্রাবাদ কোর্ট তাকে রিলিজ করে এবং কেন হয়েছিল সেটা আমার প্লেলিস্টে ভিডিও আছে, সেটা তোমরা গিয়ে দেখে নেবা। কারণ এই আল্লু অর্জুন যে পুষ্পা 2 যে সিনেমাটা রয়েছে সেটা যখন রিলিজ হচ্ছিল, তো রিলিজ করার পর একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে একটা মহিলা এবং মৃত্যু হয় এবং কোনো মৃত্যুই আর কি খুবই দুঃখজনক। যাই হোক, সেটা আমরা আমার ভিডিওটা তোমরা দেখে নেবে যে কি হয়েছিল, কি বিষয় বৃত্তান্ত ঘটনা সমস্ত কিছু রয়েছে। এবং একটা ছোট বাচ্চা রয়েছে মহিলার এবং সে খুব অসুস্থ এবং ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে। তো তা ঠাকুর কাছে প্রার্থনা করবো, গডের কাছে, যে খুব তাড়াতাড়ি যেন ঈশ্বর ভগবান বা খোদা আল্লাহ সবার কাছে প্রার্থনা করবো খুব তাড়াতাড়ি যেন সে বাচ্চাটা মানে রিকভারি হয় এবং সুস্থ থাকে, সেটাই চাইবো। এবং যে তো মারা গেছে তাকে তো আমরা কোনোদিন ফেরত এনে দিতে পারবো না, এটা হচ্ছে ভগবান বা ঈশ্বর বলো, ভগবান বলো, খোদা বলো, আল্লাহ বলো, তারই একটা দান এবং তারই কৃপায় সমস্ত কিছু হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এইটুকুনি বলবো যে কোনো কিছুতে যে শুধুমাত্র এই মানে সিনেমা স্টার বা কোনো সন্ন্যাসী প্রভু বা এই ধর্মগুরু বলো বা বিভিন্ন রকমের কি বলো মৌলবী বলো, তাদের যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় বা যাই কিছু যেখানে অত্যাধিক ভিড় হবে, সেটাকে সবাই চেষ্টা করবে অ্যাভয়েড করে যেতে। কারণ আমরা যে কোনো মানুষকে একেবারে যে আমাকে সেখানে সঙ্গে কাছে গিয়ে দেখতে হবে এমন তো কোনো প্রশ্ন নেই, আমরা দূর থেকেও আমরা দেখতে পারি। হ্যাঁ, সেই একেবারে কাছে গিয়ে ঘনিষ্ঠভাবে তাকে দেখতে হবে, তার জন্য ওই যে প্রাণটা হারাতে হবে। প্রাণ খুবই মূল্যবান, একটা জীবন খুব মূল্যবান, সেটা কেউ কোনোদিন ফেরত দিতে পারে না, কোনো অর্থ বা টাকার বিনিময়ে দিতে পারে না। যাই হোক, এই আল্লু অর্জুন যে রয়েছে তিনি সমবেদনা জানিয়েছেন পরিবারটির প্রতি, যেহেতু প্রাণ তো আর ফেরত পাওয়া যাবে না, তাই জন্য পরিবারকে আর্থিকভাবে সমস্ত রকম সহায়তা করবে এবং যে শিশুটি রয়েছে তাকেও সহায়তা করবে এবং সমস্ত দিক থেকে, আর্থিক থেকে, শারীরিক এবং মানসিক দিক থেকে সমস্ত দিক থেকে পরিবারটির পাশে দাঁড়াবে, সেটা তিনি বলেছেন। যাই হোক, তিনি আজকে মুক্তি পেয়েছেন জেল থেকে, একদিন তাকে জেলে কাটতে হয়েছিল এবং সবার পরিবার সবার অপেক্ষায় থাকে। বন্ধু, সেই হচ্ছে নায়ক হোক যাই হোক, সেটা আদতে কিন্তু আমরা মানুষ। তো তার পরিবারও কিন্তু উৎকণ্ঠতা ছিল আর কি, যাই হোক যে, এবং তার পরিবারও একটা সমবেদনা জানিয়েছে যে মানে ভদ্র মহিলা মারা গেছে আর কি, তার জীবন খুবই মূল্যবান সবার কাছে আর কি, তো সে তো আর ফেরত আসবে না। যাই হোক, কোনো মৃত্যুই কাম্য না এবং কামনা আমরা কখনো করি না, কারোর মৃত্যু কামনা করি না এবং কি শত্রুরও নয়। তো যাই হোক, সেই সিনেমা প্রেমী বন্ধুদের জন্য খুবই ভালো একটা খবর, আল্লু অর্জুন যে উনি রিলিজ পেয়েছেন আজকে এই শনিবার দিন তাকে মুক্তি দেওয়া হয় ব্যক্তিগত বন্ডে, প্রায় 50,000 বন্ডে মুক্তি দেওয়া হয় বা জেল থেকে ছাড়া হয় হায়দ্রাবাদ হাইকোর্ট থেকে আর কি।
এবং তার জামিন মঞ্জুর করে এবং তাকে জেল থেকে ছাড়া হয়। জেল থেকে ছাড়ার পর তার সন্তান এবং স্ত্রী সবাই অপেক্ষা করছিল যে তাদের স্বামী এবং অথবা তাদের মানে অর্থাৎ তার সন্তানরা সবাই অপেক্ষা করছিল তার পিতার জন্য। যাই হোক, সেই পিতা পুত্র এবং স্ত্রী এবং স্বামীর মিলন হয়েছে পুনরায় এবং যারা সিনেমা প্রেমী বন্ধুরা রয়েছে তাদেরও যে একটা উৎকণ্ঠা ছিল কি হবে, কি পরিস্থিতি হতে চলেছে, যাই হোক সেই উৎকণ্ঠা থেকে সবাই আশা করি বেরিয়ে এসছো এবং এটা খুব সুখবর এবং এইটাই আজকে জানানো ছিল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুরা ধন্যবাদ, পাশে থাকবে।